সুধী সুপ্রিয় কৃষক ভাইরা, আপনারা কি পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা পাওয়ার জন্য অপেক্ষা করছেন? তাহলে কিন্তু আপনি একদম ঠিক ভিডিওতে এসে পড়েছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা পাওয়া সম্পর্কিত একটা বিরাট বড় আপডেট আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, অবশেষে ফাইনালি প্রকাশিত হলো পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা দেওয়ার মূল তারিখ। অনেকের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছে, আপনার অ্যাকাউন্টে টাকা কবে ঢুকবে সেই নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এই কামনা রাখি। এছাড়াও পিএম কিষাণের খুঁটিনাটি কি কি আপডেট আছে, অ্যাকাউন্ট স্ট্যাটাস সম্পর্কিত আপনাদের অ্যাকাউন্টে কি কি অ্যাপ্রুভ থাকলে আপনাদের টাকা ঢুকবেই, সেই নিয়েও কিন্তু আলোচনা করতে চলেছি। এছাড়াও টাকা বাড়তে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের মনে যে অনেকেরই প্রশ্ন ছিল টাকা কি বৃদ্ধি হবে? হ্যাঁ বন্ধুরা, টাকা কিন্তু অনেকটাই বাড়তে চলেছে, প্রায় দ্বিগুণের কাছাকাছি। কিন্তু কতটা বাড়বে সেটি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন আজকের ভিডিওর মূল অংশে যাই। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সেক্ষেত্রে সরাসরি রিপ্লাই কমেন্টের মাধ্যমে আপনাকে জানিয়ে দেবো যে আপনার অ্যাকাউন্টে পিএম কিষাণের টাকা ঢোকার ঠিক কবে নাগাদ সম্ভাবনা আছে।
সুধী প্রিয় দর্শক, আমরা বিলম্ব না করে অনস্ক্রিনে প্রতিবেদনের পৃষ্ঠে চলে যাচ্ছি সরাসরি। দেখুন, প্রথমেই বলছে পিএম কিষাণ 22 নম্বর কিস্তি কৃষকদের জন্য বড় সুখবর। অর্থাৎ হেডলাইন দেখে আপনারা বুঝে গেছেন যে 22তম কিস্তির টাকা কিন্তু খুব শীঘ্রই দিতে চলেছে। আমরা একটু সরাসরি প্রতিবেদনের ভেতরের পৃষ্ঠায় চলে যাচ্ছি। দেখুন বলছে, প্রকল্পের সমস্ত সুবিধাভোগী কৃষকদের জন্য এবার সত্যিই খুশির খবর। যে সমস্ত কৃষক দীর্ঘদিন ধরে পিএম কিষাণ 22 নম্বর কিস্তির জন্য অপেক্ষা করে রয়েছেন, তাদের সেই অপেক্ষার অবসান হতে চলেছে খুব শীঘ্রই। অর্থাৎ আপনাদের সকলের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকতে চলেছে। খুশির খবর, আনন্দের খবর। কেন্দ্রীয় কৃষি দপ্তরের তরফে জানানো হয়েছে, 22 নম্বর কিস্তির প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে এসে পৌঁছেছে। ইতিমধ্যেই বহু কৃষকের স্ট্যাটাসে RFT sign by state দেখা যাচ্ছে। অর্থাৎ সবকিছু ঠিক থাকলে খুব শীঘ্রই 2000 টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু জমা পড়তে শুরু হবে, যে টাকা পাওয়ার জন্য আপনারা সকলেই অপেক্ষা করছেন। প্রতিবেদনের পরবর্তী পৃষ্ঠাগুলোতে বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করছি, অবশ্যই ভিডিওতে কিন্তু জুড়ে থাকবেন। প্রথম পয়েন্টে দেখুন বলছে, পিএম কিষাণ প্রকল্প কি? দেশের কৃষকদের আর্থিক সহায়তা দেওয়ার লক্ষ্যেই কেন্দ্র সরকার চালু করেছিল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। এই প্রকল্পটির সূচনা হয় 2019 সালে স্বয়ং মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে। প্রকল্পের মূল উদ্দেশ্য কি? ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের আর্থিক চাপ কমানো, যেটা আপনাদের উপরে খুবই গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে।
চাষের সময় প্রয়োজনীয় খরচে সহায়তা দেওয়া। কিন্তু আর্থিক সহায়তা কতটা দেওয়া হয়? দেখুন, এখানে বলছে বছরে মোট ৬০০০ টাকা তিনটি কিস্তিতে দেওয়া হয়, প্রতি কিস্তিতে ২০০০ টাকা করে দেওয়া হয় এবং টাকা সরাসরি আপনাদের অ্যাকাউন্টে পৌঁছায় DPT এর সরকারি পোর্টালের মাধ্যমে, আপনাদের সরাসরি ব্যাংকে গিয়ে পৌঁছায়। কিস্তির সময়সীমা, প্রথম কিস্তি এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে দেওয়া হয়, দ্বিতীয় কিস্তি কিন্তু আগস্ট থেকে নভেম্বরের মধ্যে দেওয়া হয় এবং তৃতীয় কিস্তি দেওয়া হয় ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে। এবং এই ৩ নম্বর কিস্তি পাওয়ার জন্য কিন্তু আমরা সকলে অপেক্ষা করছি। এরপর একটা প্রিন্টিং একটু মিস্টেক আছে, 2026 নয়, এটা 2025। 2025 সালের কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে কবে ঢুকেছিল? দেখুন, 20 নম্বর কিস্তি অর্থাৎ প্রথম কিস্তি ঢুকেছিল 2রা আগস্ট, 21 নম্বর কিস্তি অর্থাৎ দ্বিতীয় কিস্তি ঢুকেছিল আপনাদের 19শে নভেম্বর 2025 সালে কিন্তু। অর্থাৎ 2026 সালে ইতিমধ্যেই কৃষকরা দুটি কিস্তির টাকা কিন্তু পেয়ে গেছেন। এবার আমরা সরাসরি প্রতিবেদনের পরের পৃষ্ঠার দিকে অগ্রসর হচ্ছি। দেখুন, বলছে 22 নম্বর কিস্তি কবে আসবে? এই মুহূর্তে দেশের লক্ষ লক্ষ কৃষকের একটাই প্রশ্ন, পিএম কিষাণ 22 নম্বর কিস্তির 2000 টাকা কবে ব্যাংকে ঢুকবে? এই প্রসঙ্গে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী শিবরাজ সিং চৌহান ইঙ্গিত দিয়েছেন যে 2026 সালের শুরুর দিকেই 22 নম্বর কিস্তি জারি হতে পারে। সরকারি সূত্রে কি কি খবর আছে সেগুলো একটু পরের প্রতিবেদনের পৃষ্ঠে আমরা জেনে নেব। দেখুন, মিডিয়া রিপোর্ট অনুযায়ী সম্ভাব্য সময়, সরকার এখনো অফিসিয়ালি তারিখ ঘোষণা না করলেও বিভিন্ন মিডিয়ার রিপোর্ট বলছে ফেব্রুয়ারি 2026 মাসেই টাকা আসার প্রবল সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই মাসে, নতুন মাসে কিন্তু টাকা ঢোকার প্রবল সম্ভাবনা রয়েছে। আগের ইতিহাস দেখলে, অর্থাৎ আগের বছরের ইতিহাস দেখলে 13তম কিস্তি ঢুকেছিল 27শে ফেব্রুয়ারি, 16তম কিস্তি ঢুকেছিল 28শে ফেব্রুয়ারি, 19তম পিএম কিষাণ সম্মান নিধি যোজনার কিস্তি ঢুকেছিল 24 ফেব্রুয়ারি। প্রতিবেদনের পরবর্তী পৃষ্ঠায় আরো কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করা হচ্ছে। ভিডিও কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, বারবার বলছি। অবশেষে তাই অনুমান করা হচ্ছে ফেব্রুয়ারির তৃতীয় বা চতুর্থ সপ্তাহে 22 নম্বর কিস্তির 2000 টাকা ঢুকতে পারে। নতুন আবেদন ও জমির মালিকানার নিয়ম, আপডেটেড রুল যেটা আপডেটেড হয়েছে 2026 সালের নতুন নাম নথিভুক্তকরণ কিন্তু করা শুরু হয়েছে। তবে এখানে একটি বড় পরিবর্তন এসেছে জমির মালিকানা সংক্রান্ত নিয়মে, সেই বিষয় নিয়ে আলোচনা করছি। আপনাদের মধ্যে কারা কারা আবেদন করতে পারবেন, এলিজিবল কেস। যদি আপনি 2019 সালের পর উত্তরাধিকার সূত্রে জমির মালিক হয়ে থাকেন, ভালো করে বুঝবেন, 19-এর পর, 2019 সালের পর, যেমন বাবা মার মারা যাওয়ার পর, স্বামী মা দাদু মারা যাওয়ার পরও কিন্তু হতে পারে। তাহলে আপনি পিএম কিষাণ প্রকল্পের জন্য কিন্তু একদম যোগ্য, আপনি কিন্তু সরাসরি আবেদন করতে পারবেন, আপনি এলিজেবল। প্রতিবেদনের পরবর্তী পৃষ্ঠার দিকে আমরা অগ্রসর হচ্ছি, আশা করি সঙ্গে থাকবেন। খুব গুরুত্বপূর্ণ কিছু নোটিশ দেখুন, এখানে বলা হচ্ছে আবেদন করার সময় জমি হস্তান্তরের কারণ হিসেবে সঠিক অপশন কিন্তু আপনাকে বেছে নিতে হবে। যেমন date of father, death of husband, death of ancestor, অর্থাৎ নতুন আবেদন করার ক্ষেত্রে কিন্তু ভুল অপশন দিলে আবেদন কিন্তু বাতিল হতে পারে, ভবিষ্যতে সংশোধনের সুযোগ কিন্তু নাও থাকতে পারে। তাই অত্যন্ত ভালোভাবে দেখে শুনে বুঝেই কিন্তু বিষয়টিকে সম্পন্ন করবেন। প্রতিবেদনের পরবর্তী পৃষ্ঠায় আমরা দেখে নিই কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট। দেখুন, কারা কারা আবেদন করতে পারবেন না, রিজেক্টেড কেস কাদের আছে। 2019 সালের পর টাকা দিয়ে জমি কিনে নিজের নামে রেজিস্ট্রি করে থাকলে, সাধারণ ক্রয় ও বিক্রয়ের মাধ্যমে জমির মালিকানা পরিবর্তন হলে এই ক্ষেত্রে কিন্তু নতুন আবেদনগুলি সরাসরি বাতিল করা হচ্ছে। কারণ এখন সরকার ডিজিটাল জমির রেকর্ড, মালিকানা পরিবর্তনের সাল, জমি কিভাবে আপনার নামে এসেছে সবকিছু কড়াভাবে কিন্তু যাচাই করছেন, তাই সবটা কিন্তু বুঝে শুনে করবেন। এবার দেখুন পরের পয়েন্টে বলছে কারা 22 নম্বর কিস্তি পাবেন না। নিজের যে কোনো একটি সমস্যা থাকলে কিন্তু টাকা আটকে যেতে পারে, যেমন e-KYC সম্পন্ন না থাকলে, আধার ব্যাংক কিন্তু লিঙ্ক না থাকলে, অর্থাৎ আপনার ব্যাংকের সাথে আপনার আধার কার্ড সংযুক্তিকরণ না থাকলে, এমন যদি হয় ল্যান্ড রেকর্ড আপডেটেড নেই, একই পরিবারে দুইজন সুবিধা নিচ্ছেন, এলিজিবিলিটি ইস্যু, এই কয়েকটি ইস্যু থাকলে কিন্তু আপনার টাকা সরাসরি আটকে যেতে পারে। মন দিয়ে শুনবেন। কিভাবে বুঝবেন টাকা আপনার আসবে কিনা? স্ট্যাটাস পেজে যান, এলিজিবিলিটি স্ট্যাটাস অপশনে ক্লিক করুন, অর্থাৎ আপনার পিএম কিষাণ পোর্টালের কথা কিন্তু বলা হচ্ছে। তারপরে তিনটি ঘরে যদি সবুজ চিহ্ন টিক থাকে, অর্থাৎ সবুজ টিক যদি তিনটে ঘরে থাকে, টাকা আসার সম্ভাবনা কিন্তু খুব বেশি। আর যদি সেখানে দেখায় রিজন অফ ইনএলিজিবিলিটি, অর্থাৎ টাকা যদি এলিজিবল না করে আপনাকে দেওয়ার জন্য, বুঝবেন টাকা কিন্তু বন্ধ হয়ে গেছে। যেমন হাজবেন্ড অ্যান্ড ওয়াইফ দুজনই সুবিধা কিন্তু নিচ্ছিলেন, সেক্ষেত্রে কিন্তু টাকা বন্ধ হয়ে যাবে। সরকারি সূত্রে আপনাদের যা যা করণীয় সেগুলি লাস্ট পয়েন্টে এসে কিন্তু আমরা আলোচনা করছি। জমির তথ্য সঠিকভাবে আপডেট করুন, আবেদন করার আগে নিশ্চিত করুন সবকিছু ঠিক আছে কিনা, যা যা তথ্য ভিডিওটিতে বলা হয়েছে। জমির উত্তরাধিকার সূত্র ঠিক আছে কিনা সেটাও একবার যাচাই করে নেবেন। ফর্ম একদম সঠিকভাবে ফিল আপ করুন, সঠিক তথ্য ফিল আপ করে কিন্তু একদম আপডেট করে জমা করে দেবেন। মনে রাখবেন, সঠিক তথ্য is equal to নিশ্চিত টাকা। এই ছিল আজকের ইনফরমেটিভ গুরুত্বপূর্ণ ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন কৃষক ভাইদের সাথে, যাতে পরবর্তীতে কাউকে কোনো সমস্যার সম্মুখীন না পড়তে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আর পরবর্তীতে পিএম কিষাণ বা যে কোনো সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ততদিন পর্যন্ত নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।